ইসলামের চিরশত্রু এক নারীর ইসলাম গ্রহণের ঘটনা। পুরুষের বায়াত শেষ হলে মহিলাদের বায়াত শুরু হয়। এ সময় আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা উপস্থিত ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহর রাসূল, আল্লাহর কসম, আপনার পরিবারের চাইতে অন্য কোনো পরিবারের ব্যাপারে আমি আকাঙ্ক্ষা করতাম না যে তারা লাঞ্ছিত হোক, কিন্তু এখন জমিনের বুকে আপনার পরিবারের ব্যাপারেই আমি সবচেয়ে বেশি আকাঙ্ক্ষী যে তারা সম্মানিত হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, তুমি যা বলছো সেটাই ঠিক। অতঃপর হিন্দা বললেন, হে আল্লাহর রাসূল, আবু সুফিয়ান কৃপণ স্বভাবের মানুষ, আমি যদি তার বিনা অনুমতিতে তার পরিবার পরিজনের জন্য তার সম্পদ থেকে খরচ করি, এতে কি আমার কোনো দোষ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ন্যায় নিষ্ঠার সাথে ব্যয় করলে কোনো দোষ নেই। এই ঘটনাটি বুখারী ও মুসলিম শরীফে ব্যাখ্যা করা হয়েছে এরকমভাবে। এখানে প্রসিদ্ধ আছে যে বায়াত গ্রহণের এক পর্যায়ে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা ছদ্মবেশে উপস্থিত ছিলেন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে না পারে। অতঃপর বায়াতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের উদ্দেশ্যে বলেন, তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করো না, তোমরা চুরি করবে না। এ কথা শুনে হিন্দা বলে উঠলেন, আবু সুফিয়ান একজন কৃপণ লোক, আমি যদি তার মাল থেকে কিছু নেই তাহলে? সেখানে উপস্থিত আবু সুফিয়ান বললেন, তুমি যা নিবে সব তোমার জন্য হালাল হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে পেরে হেসে উঠে বললেন, তাহলে তুমি হিন্দা? তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ আল্লাহর নবী, পিছনে যা ঘটে গেছে সেজন্য আমাকে ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেন ব্যভিচার না করে। হিন্দা বলে উঠলেন, কোনো স্বাধীন নারী কি জেনা করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেন নিজ সন্তানদের হত্যা না করে। হিন্দা বললেন, আমরা শৈশবে তাদের লালন পালন করেছি, আপনারা যৌবনে তাদের হত্যা করছেন। এখন এ বিষয়ে আপনারা ও তারাই ভালো জানেন। উল্লেখ্য যে তার পুত্র হানজালা বিন আবু সুফিয়ান বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয়েছিল।
হিন্দার এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে ফিদা হয়ে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃদু হাসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেন কাউকে মিথ্যা অপবাদ না দেয়। হিন্দা বললেন, আল্লাহর কসম, অপবাদ অত্যন্ত জঘন্য কাজ। আপনি আমাদেরকে বাস্তবেই কি সুপথ উত্তম চরিত্রের নির্দেশনা প্রদান করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কোনো সৎকর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হবে না। হিন্দা বললেন, আল্লাহর কসম, আপনার অবাধ্য হব এরূপ মনোভাব নিয়ে আমরা মজলিসে বসিনি। অতঃপর হিন্দা বাড়ি ফিরে গিয়ে নিজ হাতে বাড়িতে রক্ষিত মূর্তিটি ভেঙে ফেললেন এবং বলেন, আমরা তোর ব্যাপারে এতদিন ধোঁকার মধ্যে ছিলাম, এখন আমরা বুঝতে পেরেছি ইসলাম হচ্ছে মহান ধর্ম, তাই আমি মুসলিম হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।